সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আজকে জন্মাষ্টমী উপলক্ষে সবার বাড়িতে খুব সুন্দরভাবে পুজো পার্বণ করা হয়। আমি খুব ছোট্ট করেই বাড়িতে একটা আয়োজন করি। আমি যতটুকু পারি সেটাই আমি ভক্তি ভরে করার চেষ্টা করি। তো সেটাই আজকের আপনাদের সাথে আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো আমার গোপাল পুজো করা হয় না, কারণ গোপাল পুজোতে অনেক নিয়ম কানুন থাকে, সারাদিনে অনেকবার পুজো দিতে হয়, অনেক কিছু নিয়ম কানুন থাকে। তো সব কিছু আমার পক্ষে করা হয়তো সম্ভব হবে না। আর আমি মনে করি ভক্তি ভরে ঠাকুরকে ডাকলেই সব কিছু হয়, সেটা গোপালই হোক আর রাধাকৃষ্ণই হোক, ভক্তি ভরে ডাকাটাই হচ্ছে আসল কথা। তো আমি সেটাই করার চেষ্টা করি। তো সকালবেলায় যে এই আমি ফুলের মালা, এখানে তালের বড়া, নারকেল নাড়ু, সন্দেশ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আমি প্লেটটাকে সাজিয়ে নেব প্রথমে। এই যে এই মিষ্টিটা এনেছি, একটা প্লেটের মধ্যে আমি সমস্ত তালের বড়া আর নারকেল নাড়ুটাকে আমি সাজিয়ে নিয়েছি। আর যে সমস্ত প্লেটগুলো আছে তার মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আর ফুল তুলসী পাতা দিয়ে প্লেটগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। আমার ঘরে নতুন সিংহাসন আসার পরে আমি ভেবেছিলাম একদিন একটা ছোট্ট করে একটা ভ্লগ আমি করব পুজো দেওয়ার, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেটা করা হয়ে উঠছিল না। তো আজকের ভাবলাম জন্মাষ্টমী উপলক্ষে একটা ছোট্ট ভ্লগ আপনাদের সাথে আমি শেয়ার করি। আর যেটা আমি রোজ করি সেটা হচ্ছে মায়ের যে পা, মানে মায়ের যে চরণ, সেটা আমি রোজ এইরকম অশ্বগন্ধা দিয়ে মায়ের পাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তো এখানে সেই কাজটাই প্রথমে করে নিচ্ছি। মায়ের পাটা ভালোভাবে অশ্বগন্ধা দিয়ে আমি গঙ্গা জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিলাম। এটা আমি রোজকার করি। এটা আমার একটা বন্ধু আমাকে এইভাবে মায়ের চরণ এইভাবে সেবা করতে বলেছে, মায়ের চরণ এইভাবে ধুয়ে রাখতে বলেছে রোজ। তো তার কথা শুনে আমি এটা রোজ করি। তারপরে যেটা করি সেটা হলো শিবলিঙ্গকে ভালোভাবে অশ্বগন্ধা দিয়ে গঙ্গা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে স্নান করিয়ে দেওয়া। তো সেই জন্য প্রথমেই আমি অশ্বগন্ধা দিয়ে আগে শিবলিঙ্গটাকে ভালোভাবে আমি শিবলিঙ্গের যে গাটাকে ভালোভাবে আমি প্রথমে ঘষে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে গঙ্গা জল দিয়ে আমি শিবলিঙ্গর ওপরে জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এটা রোজ করে থাকি। মায়ের চরণ এবং শিবলিঙ্গ আমি রোজ এইরকম অশ্বগন্ধা দিয়ে গঙ্গা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে রাখি। এবার একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছি শিবলিঙ্গকে। এবারে ওপরে আমি তিনটে বেলপাতা দিয়ে দিলাম শিবলিঙ্গের ঠিক মাথায়। আর এবারে আমি যে রাধাকৃষ্ণের মূর্তি আছে সেই রাধাকৃষ্ণের মূর্তিতে আমি রজনীগন্ধার মালাটাকে পরিয়ে দিচ্ছি। তারপর আমি মালা পরিয়ে দেব মা সরস্বতীকে। মা সরস্বতীর গলায়ও রজনীগন্ধার যে মালাটা আছে সেটা আমি পরিয়ে দেব।
এবারে সমস্ত ঠাকুরের চরণে আমি ফুল দিয়ে দেব। খুব বেশি আয়োজন আমি করতে পারি না, তবে যতটুকু পারি আমি সেটাই ভক্তিভরে করার চেষ্টা করি। তো সমস্ত ঠাকুরের চরণে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এবারে সমস্ত প্লেটগুলোকে আমি সাজিয়ে দেব সামনে। তো সমস্ত খাবারের প্লেটগুলো আমি এক এক করে সাজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্লেটে আমি একটা একটা করে মিষ্টি এখানে দিয়েছি, আর একটা প্লেটের মধ্যে আমি সমস্ত নারকেল নাড়ু আর তালের বড়া আমি এখানে সাজিয়ে দিয়েছি। আর আমার খুব ইচ্ছে ছিল সিংহাসনে একটা টুনি বাল্ব লাগানোর, দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি তোজোর বাবাকে বলেছিলাম যে একটা সুন্দর টুনি বাল্ব একটা সিংহাসনের মধ্যে লাগিয়ে দিও। তো সেটাও লাগিয়ে দিয়েছে, বেশ দেখতেও খুব ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পুরোপুরি এখানে সাজানো কমপ্লিট ঠাকুরকে, আর এখানে সমস্ত খাবারের প্লেটও আমি সামনে সাজিয়ে দিয়েছি। এবারে আমি পুজো করব।
পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরে শ্রীকৃষ্ণের প্রণাম।
পুজো দেওয়ার পর আমি শ্রীকৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম সেই বইটা থেকে আমি সেটা পড়ছিলাম, অষ্টোত্তর শতনাম।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এরপর তোজো একটি গান গাইবে, তো সেই গান দিয়ে আমি এই ভ্লগটাকে শেষ করব।
শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
আপনাদের কেমন লাগলো আমার এই ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একদম ছোট্ট একটা ভ্লগ আজকের আপনাদের সাথে শেয়ার করলাম।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
যদি ভালো লেগে থাকে তাহলে নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।
হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফল মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मेरा के जैसे बुलाते नहीं, तुम मेरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, कौन कहते हैं भगवान खाते नहीं, वीर सबरियों के जैसे खिलाते नहीं, वीर सबरियों के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों के तरह नचाते नहीं, गोपियों के तरह नचाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभम्।